ছেলেদের কষ্টের কথা কেউ বিশ্বাস করে না, কারণ ছেলেরা নাকি সবসময় সুখী থাকে। দায়িত্বটা এমন একটা জিনিস, কষ্টের মাঝে থেকেও ছেলেরা দায়িত্ব পালন করতে ভুলে না। কষ্টের সময় ছেলেদের কাঁধে পুরো পরিবারের ভরসা থাকে। পৃথিবীটা আজ মিথ্যা মায়াতে ভরা, তাই তো পৃথিবীর মানুষ অভিনয়ে সেরা। প্রহর শেষে আলোয় রাঙা সেদিন ছিল চৈত মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে মানুষ আপনাকে দেখে, আপনি মানুষকে নয়। প্রত্যেকটি ছেলের একটা না একটা গল্প থাকে, সেখানে থাকে সংগ্রাম, স্বপ্ন আর কষ্ট। তাদের জীবনটা যেন একটা অপূর্ণ বইয়ের মতো, যা পড়ার আগেই সবাই বিচার করে। তারা শুধু চায় কেউ তাদের বোঝার চেষ্টা করুক। প্রসঙ্গ যখন তুমি, তখন অসম্ভব ভালোবাসি আমি। ব্যস্ত এই শহরে জুটে অবিশ্বাসের ঢেউ, সবাই বলে পাশে আছি, কিন্তু বাস্তবে থাকে না কেউ। যে ভালোবাসা আপনাকে পথে নামায় সেটা ভালোবাসা না, প্রতারণার ফাঁদ। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। হে আমার প্রভু, আমাকে দুনিয়াতেও কল্যাণ দান করুন এবং আখিরাতেও কল্যাণ দান করেন এবং দুনিয়ার সুখ শান্তি এবং আখিরাতের সুখ শান্তি আমাকে দান করেন। আমিন। যাকে রাখতে চেয়েছিলাম সে থাকেনি, যে ছাড়তে চেয়েছিল তাকে রাখিনি। অবশেষে আমার কেউ নেই। মানুষের প্রিয় হতেও আর্থিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনোই মানুষের প্রিয় হতে পারে না। আত্মবিশ্বাস একজন মানুষকে মহান করে তোলে। একজন ব্যক্তি যিনি আত্মশক্তিতে পূর্ণ, তিনি সর্বদা তার লক্ষ্য অর্জন করতে পারে। আত্মবিশ্বাস মানুষের নিজস্ব সম্পদ, যেটা মানুষকে আর গন্তব্য পৌঁছানোর গতি নির্ধারণ করে দেয়।
আজকে যাকে অবহেলা করছেন, কয়দিন পর তাকে আবার খুঁজবেন, আফসোস করবেন, কিন্তু তাকে আর পাবেন না। প্রয়োজন ফুরালে ঔষধ যেমন বিষ হয়ে যায়, আর আমি তো মানুষ। আমার গল্পের শেষ লেখাটা থাকবে, আমি তোমার কখনোই প্রিয় হতে পারিনি। এত গুরুত্ব দেওয়ার পরেও যার প্রিয় হতে পারি না, তাকে কৃতজ্ঞতা জানাই। কাউকে এতটা অবহেলা করো না যাতে সে তোমাকে ছাড়া বাঁচতে শিখে যায়। তাকে সে অবহেলা একটু গুরুত্ব দাও। যার জন্য কবিতার এত সব আয়োজন, সেই বুঝলো না তাকে আমার কতটা প্রয়োজন। কালো মেঘে ঢাকা আলোর চাদর শুধু সময়ের অপেক্ষা।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।